এক টাকাতে বাজিমাত এবার। যে পাথর কিনছে পাঁচ টাকা ছ টাকা বা তিন টাকা করে রতি, দিয়ে পাচ্ছেন আমাদের কাছে এক টাকা করে রতি। আপনাকে বিক্রি করছে কেউ কেউ কুড়ি টাকা করে, আমাদের কাছে পাচ্ছেন মাত্র ছ টাকা। অনেকে বলে, আমি দেখেছি যে ভিডিও দেওয়ার সাত দিনের মধ্যে মাল শেষ হয়ে গেল।
টাকা দিয়ে শুরু। হুম হুম
এগুলো আপনাদেরকে মাল দেবে না তাই জন্য হয়তো বলে। মাল যদি শেষ হতে হতে মিনিমাম দাদা তুমি ধরে রাখো কুড়ি দিনের মধ্যে তিরিশ দিনের মধ্যে শেষ হয়ে যায়। মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে শুরু। শুধু তোমার দর্শকের জন্য মাত্র একশো টাকা দিয়ে লালপোলা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। মাত্র ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজ আমাদের কাছে সাড়ে সাতশো টাকা দিয়ে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। প্রতিটা পাথরের কাজের গ্যারান্টি দিয়ে হোলসেল রেটে কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। এটার উপর আংটি এবং তামার আংটি ফ্রি অফ কস্ট আমরা কিন্তু বানিয়ে দিয়ে থাকি। একটা সার্টিফিকেট দেবো ফ্রি অফ কস্ট, ডেলিভারি করে দেবো ফ্রি অফ কস্ট, পুরো ইন্স্যুরেন্স করে।
কি দাদা দেখতে পাচ্ছি এক টাকা করে ফেলে রেখেছো, কি ব্যাপার?
এক টাকাতে বাজিমাত এবার, ঠিক আছে?
এক টাকায় বাজিমাত?
যে পাথর কিনছে পাঁচ টাকা ছ টাকা বা তিন টাকা করে রতি, এবার দিয়ে পাচ্ছেন আমাদের কাছে এক টাকা করে রতি, মাত্র এক টাকা রতি।
হুম হুম মাত্র এক টাকা করে?
দেখো কোয়ান্টিটি দেখো দাদা, ল্যাপিস লিজুরি, বাংলায় একে রাজপট্ট বলে, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা, মাত্র এক টাকা করে,
একদম এক টাকা করে। এটা তিনটা করে কাজ করবে, শনি রাহু কেতু, মাত্র এক টাকা করে রতি।
বাহ। আচ্ছা, এটা কি রয়েছে?
কোয়ান্টিটি কোয়ান্টিটি দেখো তুমি শুধু, এটা টাইগার,
টাইগার, বাপরে, এখানে অনেক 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 কোয়ান্টিটি কিন্তু রয়েছে।
এই দেখতে পাচ্ছ এক টাকা করে রতি, মাত্র এক টাকা করে রতি।
এগুলো এক টাকা করে। আচ্ছা, তো দাদা বাজারে তো এগুলো দু টাকা তিন টাকা করে বিক্রি হচ্ছে।
এবার দিয়ে রত্নস্মৃতির কাছে পাবে এক টাকা করে রতি, তা আবার কোয়ালিটি ধরে।
আচ্ছা, ওকে,
এবার অনেকে বলতে পারে এক টাকা করে রতি কোয়ালিটি, দাদা একটা কোয়ালিটি সত্যিকারের কাস্টমারদের দেখানো উচিত।
হুম
কোয়ালিটি দেখো দাদা,
বাহ, এই ক্লাস কোয়ালিটি রয়েছে কিন্তু।
ঠিক আছে? এক নম্বর এক নম্বর কোয়ালিটি এক টাকা করে রতি।
হুম
এই মালটাও দেখো,
মানে একবার হাতে নিয়ে দেখলে তাহলে বুঝতে পারবেন কি রয়েছে।
ঠিক আছে?
হুম
এইগুলোই বিক্রি হচ্ছে দশ টাকা কুড়ি টাকা তিরিশ টাকা একটা একটা দোকানদারের কাছে।
আচ্ছা,
আবার কেউ কেউ বিক্রি করছে পাঁচ টাকা করে, কিন্তু আপনি পাচ্ছেন রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্সে এক টাকা করে রতি।
হুম হুম
দেখো হাকিক স্টোন এক টাকা করে রতি, একদম দাদা।
বাপরে, এখানেও তো প্রচুর কালেকশন রয়েছে।
কোয়ালিটি দেখো দাদা, এক একটা কোয়ালিটি দেখো হাকিক স্টোনের,
মানে বাইরের পাথর আপনি কোয়ালিটি দেখবেন আর এখানে কোয়ালিটি দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন কি রয়েছে।
মাত্র এক টাকা করে রতিতে পাচ্ছেন আপনি এইসব স্টোন। সব থেকে বড় কথা অ্যামেথিস্ট হাই কোয়ালিটি, যেটা আপনাকে বিক্রি করছে কেউ কেউ কুড়ি টাকা করে, সেটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র ছ টাকা দিয়ে শুরু, মাত্র ছ টাকা দিয়ে অ্যামেথিস্ট শুরু।
হুম মাত্র ছ টাকা দিয়ে। আচ্ছা, তো এই দোকানে আসবে কিভাবে, অ্যাড্রেসটা একটু বলে দাও।
দাদা অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে, আমাদের আগে শোরুমের নামটা বলে দিচ্ছি, রত্ন স্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। আমার এই যে অ্যাড্রেসটা যেখানে ভিডিওটা হচ্ছে সেটা হচ্ছে ব্যান্ডেল শরৎ সরণি মোড়, কানাডা ব্যাংকের পাশে। হুগলি বা ব্যান্ডেল স্টেশন থেকে আপনারা আসতে পারবেন। ব্যান্ডেল স্টেশন থেকে আসলে আপনার তালডাঙ্গার অটো ধরবেন, দেন আপনি বলতে পারবেন যে শরৎ সরণি মোড় নামবো, পায়ে হাঁটা পথ এক মিনিট, শরৎ সরণি মোড় কানাডা ব্যাংকের পাশে। আর আরেকটা হচ্ছে হুগলি স্টেশন যদি আসছেন, যে হুগলি স্টেশন আপনারা দেখতে পাচ্ছেন এখন, হুগলি স্টেশনে নেবে ত্রিবেণী স্টেশনের অটো ধরবেন। ত্রিবেণী স্টেশনের অটো ধরার পর ওখানে আপনি বলতে হবে যে শরৎ সরণি মোড় কানাডা ব্যাংকের পাশে, শোরুমের নাম রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্সের সামনে নামবো। তো ওরা নামিয়ে দেবে, মিনিমাম আপনার চার থেকে পাঁচ মিনিট লাগবে, দশ থেকে পনেরো টাকা ভাড়া নেবে। দেখতে পাচ্ছেন গরুরাজ মন্দির, ঠিক আছে?
হুম
এখান থেকে ডান দিকে আপনি বেঁকিয়ে যাচ্ছেন, ডান দিক দিয়ে গিয়ে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার স্টেট ব্যাংকের এটিএমটা, এটিএম এর পরে দেখুন কানাডা ব্যাংক কালী মন্দির রয়েছে। কানাডা ব্যাংকটা ছাড়ালেই ডান হাতে পড়বে রত্নস্মৃতি জেমস অ্যান্ড শুরু করছি দেখো দাদা, এই তোমায় দেখিয়ে দিলাম সব এক টাকার কোয়ালিটি, একদম বাঞ্চ বাঞ্চ মাল রয়েছে, ঠিক আছে?
কালেকশন। একদম মানে যে যত পারবে তত এসে নিয়ে চলে যাবে।
য যত পারবে তত এসে নিয়ে যেতে পারবে, ঠিক আছে?
হুম আচ্ছা
মাত্র এক টাকা করে রতি, ঠিক আছে? এরপর দাদা দেখো ছ টাকা করে রতি এমেথিস শুরু আজকে।
আচ্ছা, মাত্র ছ টাকা করে।
এই এমেথিস গুলো কুড়ি টাকা করে পনেরো টাকা করে বিক্রি করছে যে কোনো দোকানদারের কাছে, ঠিক আছে? আমি একটু কম বলে ফেললাম, আরো বেশি দামে বিক্রি করছে।
ওকে। হুম
আমাদের কাছে ন্যাচারাল এমেথিস মাত্র ছ টাকা দিয়ে শুরু, মাত্র ছ টাকা দিয়ে শুরু।
মাত্র ছ টাকা দিয়ে শুরু।
কোয়ালিটি দেখো দাদা,
একদম।
কোয়ালিটি একদম এক নম্বর কোয়ালিটি, কোনো ফাটা ছটা কিন্তু কিচ্ছু নেই।
হুম হুম
এক নম্বর কোয়ালিটির এমেথিস মাত্র ছ টাকা দিয়ে।
আর সবের সাথে কিন্তু আপনার চাইলে কিন্তু আপনি ল্যাব টেস্টের রিপোর্টও কিন্তু পেয়ে যাবেন।
একদম একদম। এবার এত অফার দেওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে আমাদের নতুন শোরুম হচ্ছে, আপনারা সবাই জানেন, শ্রীরামপুর, শ্রীরামপুর একশো আশি N S Avenue Road, Serampore Manasi Bazar building, ground floor.
হুম হুম হুম
যার জন্যই কিন্তু এইসব অফারগুলো আপনারা পাচ্ছেন কিন্তু, ঠিক আছে?
ওকে।
এই তোমাকে ছ টাকা দেখালাম, এরপর দেখো একত্রিশ টাকার কোয়ালিটি।
হুম একত্রিশ টাকা।
হ্যাঁ, একত্রিশ টাকার কোয়ালিটি, টপ মোস্ট কোয়ালিটি কিন্তু ন্যাচারাল কিন্তু এমএসএস কিন্তু পেয়ে যাচ্ছে সব রকম কিন্তু।
আচ্ছা। হুম হুম
এবং দাদা বাঞ্চ বাঞ্চ মাল রয়েছে
মানে একটা দুটো নয় কিন্তু, প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর কোয়ালিটি রয়েছে, দেখতেই পাচ্ছেন কিন্তু। যেমন দামের চাইবেন সেরকম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
একদম দাদা। এরপর দেখো পঞ্চাশ টাকার রতি মাত্র দাদা, একদম দাদা।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা করে। আচ্ছা, আর প্রত্যেকটা কিন্তু দাম আপনারা দেখতেই পাচ্ছেন, দাম কিন্তু এখানের মধ্যে কিন্তু থাকছে।
এরপর দেখো একটা প্রিন্টিং করা পুরো, একদম ষাট টাকা করে রতি,
এটা ষাট টাকা করে। বাহ, স্টকও কিন্তু প্রচুর রয়েছে।
একদম দাদা।
হুম
ষাট টাকার পর দেখো একাশি টাকার রতি,
আচ্ছা, একাশি টাকা। বাহ, এখানে মানে একের পর এক কালেকশনও দেখতে পাচ্ছেন, স্টকও কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ একাশি টাকার রতি। এটা দেখো একটা একশো তিরিশ টাকার রতি, কোয়ালিটি দেখো দাদা।
হুম বাহ, একদম।
একটা তোমাকে একটা কোয়ালিটি দেখাচ্ছি ধরে, তাহলে দেখলে বুঝতে পারবে, কোয়ালিটি কথা বলবে।
মানে এরকম কালেকশন কিন্তু আপনার অন্য কোথাও কিন্তু পাবেন না, আপনার চাইলে কিন্তু দেখে নিতে পারেন।
এটা একটা দেখো দেড়শো টাকার কোয়ালিটি দেখো,
বাহ, এটা তো পুরো ক্রিস্টাল ক্লিয়ার রয়েছে।
একদম দাদা টপ মোস্ট কোয়ালিটি, মাত্র দেড়শো টাকা দিয়ে কিন্তু পেয়ে যাচ্ছেন হোলসেল রিজনেবল রেটের মধ্যে।
হুম হুম আচ্ছা,
তো এগুলো দেড়শো টাকার পর আমার কাছে আরও বলে দিচ্ছে, ওগুলো সাজাতে পারিনি যেহেতু এখানে জায়গাটা শর্ট আছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
দেড়শো টাকার পর দুশো আছে, আড়াইশো আছে, সাড়ে তিনশো টপ মোস্ট কোয়ালিটি, যেটা আপনি ডিসকাউন্ট করে তিনশো টাকার মধ্যে চলে আসছে হোলসেল প্রাইসের মধ্যে।
আচ্ছা। হুম
প্রচুর প্রচুর স্টক পাবে হোলসেল রেটে। আমি তোমাকে একটুখানি দাদা দেখিয়েও দেবো, দেখলে তুমি বুঝতে পারবে।
হুম
যেহেতু না দেখানোটা উচিত না, তাহলে কাস্টমাররা বুঝতে পারবে না। এটা একটা দেখো মাল, যেহেতু এত জায়গা রয়েছে সাজাতে পারিনি, আমি এখন ডাইরেক্ট দেখিয়ে দিচ্ছি, ডাইরেক্ট দেখালে হয়তো বুঝতে পারবে।
হুম বাহ। হুম
এটা হচ্ছে তিনশো টাকার কোয়ালিটি দেখো,
বাপরে, তিনশো টাকা কোয়ালিটি।
তিনশো টাকার কোয়ালিটি দেখলে একদম দাদা আমি সাজাতে পারিনি এত মাল।
মানে প্রচুর স্টক তো দেখতে পাচ্ছি এখানে, একই এত স্টক, তারপর আরো স্টক রয়েছে। বাহ।
এটা একটা দেখো, এটা টোপাস আছে, ঠিক আছে, ষাট টাকার কোয়ালিটি দেখো, দেখো কোয়ালিটি দেখো, কোয়ালিটি কথা বলবে।
হুম ওকে। বাহ, ষাট টাকার কোয়ালিটি রয়েছে।
ষাট টাকার কোয়ালিটি দেখালাম।
বাহ। হুম হুম
এরপর একটা দেখো দেড়শো টাকার কোয়ালিটি দেখো।
মানে স্টক দেখাতে গেলে কিন্তু শেষই হবে না। এটা দেড়শো টাকা কোয়ালিটি।
অনেক কাস্টমার ভাবে যে দেখাতে পারছি না মানে কি নেই, এই দেখো আমি মাল সাজাতে পারিনি এত মাল, মাত্র দেড়শো টাকা।
হুম একদম একদম। আচ্ছা, যখন স্টকের নিয়ে কথা হচ্ছে, অনেকের ভিডিও আর কি রয়েছে, অনেকে কমেন্ট করছে তাদেরকে যে তাদের দোকানে গেলে নাকি তারা স্টক পাচ্ছে না।
আমাদের কাছে ভরপুর স্টক আছে, ঠিক আছে?
আচ্ছা, এই দেখতেই পাচ্ছেন কিন্তু আপনার স্টকের জন্য কি কালেকশন রয়েছে।
স্টক শেষ হয়ে গেলে আবার এক দুদিনের মধ্যে মাল পেয়ে যাবে। মাল দেখো দাদা, তিনশো টাকার, একদম না, তিনশো টাকার কোয়ালিটি দেখো।
একদম, মানে মাল নিয়ে আপনাদের কিন্তু কোনো চিন্তা নেই।
সত্যি কথা বলতে গেলে ভিডিও দেওয়ার মানে অনেকে বলে, আমি দেখেছি যে ভিডিও দেওয়ার সাত দিনের মধ্যে মাল শেষ হয়ে গেল।
হুম হুম
এইগুলো আপনাদেরকে মাল দেবে না তাই জন্য হয়তো বলে, আমি বলে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা,
কারণ হচ্ছে গিয়ে আমার এক একটা প্যাকেটে আমি যদি বলি আমি কোয়ান্টিটি ওয়াইজ তুলি দু হাজার তিন হাজার পিস থাকে। এবার মাল যদি শেষ হতে হতে মিনিমাম দাদা তুমি ধরে রাখো কুড়ি দিনের মধ্যে তিরিশ দিনের মধ্যে শেষ হয়ে যায়, ঠিক আছে?
একদম জেনুইন জিনিস।
জেনুইন জিনিস, জেনুইনভাবে বললাম, তিরিশ দিনের মধ্যে শেষ হয়ে যাবে।
হুম হুম
আপনারা সবার থেকে ভালো হয় যে ফোন করে আসবেন, ফোন করে আসলে সব থেকে সুবিধা।
একদম।
আর আমাদের দুটো শোরুম, একটা হচ্ছে শ্রীরামপুর মানসী বাজার বিল্ডিং যেটা বললাম, সেটা হচ্ছে সাতাশ ছয় দু হাজার পঁচিশে ওপেনিং হচ্ছে। আর যেই ভিডিওটা এখন করছি সেটা ব্যান্ডেল থেকে করছি, ব্যান্ডেল শরৎ সরণি মোড় কানাড়া ব্যাংকের পাশে, শোরুমের নাম রত্ন স্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স।
আচ্ছা, ধরুন কেউ দোকানে আসতে পারছে না, সেক্ষেত্রে তারা কিভাবে পাবে?
দাদা আমাদের তো অল ওভার ইন্ডিয়াতে কুরিয়ার সার্ভিস আছে, ইন্স্যুরেন্স করে পাঠাবো ফ্রি অফ কস্ট।
আচ্ছা।
দশ হাজার টাকা বিল হতে হবে, দশ হাজার টাকা বিল হলে free of cost courier service হবে, একদম এক থেকে দুদিনের মধ্যে সিকিওর, যেখানে জায়গা থাকবে সেখান থেকে কিন্তু পেয়ে যাবে।
হুম হুম
এবং সব থেকে বড় কথা দেখুন, আস্তে আস্তে যেরকম সমাজ বাড়ে, আস্তে আস্তে ইউটিউবের সংখ্যাও বাড়ছে এবং নতুন নতুন লোকের সংখ্যাও বাড়ছে ভিডিওতে।
হুম হুম অবশ্যই অবশ্যই।
সেই ক্ষেত্রে মাথায় রাখতে হবে যে সেলারদেরকে আগে প্রথম দেখে নেবেন, জাজ করে নেবেন, ঠিক আছে?
হুম
অনেকে আছে অনেক রকম কিন্তু পাথর বিক্রি করছে, আপনাকে দেখতে হবে যে কোন পাথরটা আপনারা নেবেন।
হুম
এবং সব থেকে বড় কথা, এখন ইউটিউব ভিডিওর মধ্যে অনেক চামচাও ঘুরে বেড়ায় অনেক দোকানদারের, তা সেই চামচাদের কমেন্ট দেখলেও হবে না, তাদের কাজ হচ্ছে চামচিকিগিরি করা।
হুম
আপনারা দেখতে হবে স্টক, কোয়ালিটি এবং সবথেকে জিনিস যেটা সেটা হচ্ছে কি আপনাদের পার্সোনাল যদি কিছু জানার থাকে সেটা আমাদের হোয়াটসঅ্যাপ করলে কিন্তু আমরা আনসার দিয়ে দেবো। তার জন্য আমাদের একটু সময় দেবেন যদি ভিড়ভাড়টা থাকে তো। দাদা তোমাকে আজকে সাদা পলা লাল পলা কালেকশন দেখাবো, ইটালিয়ান
স্টক তো প্রচুর রয়েছে, দেখতেই পাচ্ছেন, একবারে লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ পর্যন্ত, তাই তো?
লো থেকে হাই এবং সব থেকে বড় কথা কোয়ালিটি ধরে ধরে আজকে।
হুম একদম। আচ্ছা, সাদা পোলা স্টার্টিং কত থেকে হচ্ছে?
সাদা পলা স্টার্টিং প্রাইস যেটা সেটা হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে শুরু, মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে ইটালিয়ান সাদা পলা কিন্তু শুরু হয়ে যাচ্ছে আমাদের কাছে, ঠিক আছে?
মাত্র পঞ্চান্ন টাকা। বাহ। হুম হুম আচ্ছা।
পঞ্চান্ন টাকার কোয়ালিটি দেখলে, এরপর একটা দেখো দেড়শো টাকার কোয়ালিটি,
হুম আচ্ছা।
একদম ইটালিয়ান সাদা পলা, লাইফ টাইম গ্যারান্টি। দর্শকের উদ্দেশ্যে বলা, এইসব পাথর কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন যদি না আসেন। দাদা সব থেকে বড় কথা, অনেকে এটা মাথার মধ্যে আসতে পারে যে দাদা এত এত পাথর আমরা মানে এইসব পাথর পড়তে চাইছি কিন্তু আমরা জানি না যে এই পাথরটা কীভাবে পড়বো।
হুম
তো সেই সব দর্শকের উদ্দেশ্যে বলা, আমাদের কাছে কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল অপশন রয়েছে, আপনারা বাড়িতে বসে হাত দেখাতে পারবেন, শোরুমে এসে হাত দেখাতে পারবেন। আপনার ডেট অফ বার্থ বা ছক বিচার করে কিন্তু আমরা কিন্তু অবশ্যই বলে দেবো আপনাদের কি সমস্যা আছে।
একদম।
আর সেই জন্য আপনাদেরকে সময় দিতে হবে। এবং সবথেকে বড় কথা যেটা, সেটা পাঁচশো এক টাকা ভিজিট লাগবে অ্যাস্ট্রোলজিক্যাল জন্য, আর মিনিমাম দুদিন আগে দিয়ে বুকিং করতে হবে, যেহেতু উইদাউট বুকিংয়ে এখানে এসে হাত দেখানো হবে না, প্রচুর ভিড়ভাট্টা হয় আমাদের শোরুমে, তাই জন্য।
আচ্ছা।
দাদা এরপর তোমাকে দেখো দেখিয়ে দিচ্ছি, দেখলে তুমি বুঝতে পারবে হোলসেল রিজনেবল রেটের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছে। দেখো এগুলো পেয়ে যাচ্ছে একদম হোলসেল রেটের মধ্যে।
হুম
এটা যেটা দেখাচ্ছি সাড়ে চারশো টাকা করে রতি।
মানে দাদা এত সস্তায় কিন্তু অন্য কোথাও আর আপনারা পাবেন না।
একদম দাদা, সব থেকে বড় করলে কোয়ালিটি ধরে এটা একটা দেখো, এটা একটা আড়াইশো টাকার কোয়ালিটি দেখো, গিটার পিস।
হুম। আচ্ছা, বেশ মোটা মোটা কিন্তু রয়েছে।
একদম দাদা, সব মোটা মোটা রয়েছে, গিটার পিস রয়েছে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এরপর একটা দেখো ট্রায়াঙ্গেল শেপের সাদা পলা, এটা সাড়ে ছশো টাকা করে রতি।
বাহ, মানে নানান রকম শেপের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে। এটা আংটি করলে খুব সুন্দর লাগবে না?
খুব মারাত্মক সুন্দর লাগবে।
হুম।
এটা সাড়ে ছশো টাকা পিস দেখালাম। এরপর দেখো তোমায় দেখাচ্ছি যেটা, সেটা একটা দেখো, এটা হচ্ছে কি একদম পুরো হোয়াইট, ঠিক আছে।
আচ্ছা। বাহ।
এগুলো ওল্ড মাইন্স রয়েছে, এগুলো যেগুলো দেখাচ্ছে এগুলো সাড়ে সাতশো টাকা।
আচ্ছা। আচ্ছা।
এবার দেখো তোমার পলায় নিয়ে যাবো।
হুম হুম।
পলায় নিয়ে যাওয়ার আগে তোমার অনেক দর্শকের উদ্দেশ্যে আমি বলে দিচ্ছি, ইটালিয়ান লাল পলাতে একটু আধটু কিন্তু রেশা মাইকা দাগ কিন্তু থাকে, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম
এবার অনেক দর্শকের উদ্দেশ্যে বলা, যারা মানে ভাবতে পারে যে দাদা রেশা মাইকা মানে একটা জিনিস তোমাকে দেখাচ্ছি, দেখো এই যে দেখতে পাচ্ছ সাদা সাদা ছোপ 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 একটু একটু করে রয়েছে বা একটু চিটচিট রয়েছে, এগুলো কিন্তু থাকে, মানে এগুলো থাকবে।
হুম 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 হুম। এগুলো অরিজিনাল বলে থাকবে।
এবার এবার অনেকে বলতে পারে দাদা ম্যাক্সিমাম লাল পলাতে দেখি এগুলো থাকে না, তো তাদের উদ্দেশ্যে বলছি এগুলো কি করে মোম দিয়ে পুটিন করে তারপরে একটুখানি সিঁদুরের মতো কালার দিয়ে ওটাকে পুট করা থাকে এবং ওটাকে ফিক্সড করা থাকে, ওটা ছ মাস বা সাত মাস বাদে কিন্তু উঠে যাবে।
হুম হুম হুম। আচ্ছা। আচ্ছা।
এবার তুমি একটা জিনিস ভাবো, আমরা একজন নর্মাল মানুষ, ঠিক আছে, সাধারণ মানুষ, আমাদের মুখের মধ্যে কিন্তু স্পট থাকে, একটুখানি ট্যান থাকে, ব্ল্যাক স্পট থাকে, বা তোমার ভাবো গর্ত টর্তর মতো থাকে, কিন্তু যখন এটা বিয়ে যখন করতে যাবে মানুষের তখন কিন্তু ওগুলো থাকে না।
হুম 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 হুম। একদম।
কি করে থাকে না, সেটার উপর মেকআপ করা থাকে, ভালো করে মোটা করে মেকআপ করা থাকে, যেটা আবার দেখা যাবে সেটা যখন ধুয়ে ফেলবে তখন, তাহলে এইটার ভেতরে সেই মেকআপ জিনিসটা করে দেয়, যার জন্য আপনি দেখতে পাচ্ছেন না।
একদম। হুম হুম
ছ মাস বাদে যখন ওগুলো ধুয়ে উঠে চলে যাবে তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে ওগুলো কিন্তু পুটিন করা ছিল।
হুম। আচ্ছা, মানে অরিজিনাল যদি আপনি ন্যাচারাল জিনিস নিতে চান সেক্ষেত্রে কিন্তু দাগ থাকবে।
এই জিনিসগুলো বুঝে নিতে হবে, একটু হলেও থাকবে, সামান্য হলেও থাকতে হবে।
আচ্ছা। হুম হুম হুম।
এবার তোমার কোয়ালিটিগুলো দেখে নাও, স্টক ওয়াইজ কিন্তু দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, স্টক তো দেখতেই পাচ্ছেন আপনার কিন্তু প্রচুর স্টক রয়েছে।
আজ কত দিয়ে শুরু করতে চাইছো তোমার দর্শকের উদ্দেশ্যে লালপোলা?
তো একশো টাকা থেকে।
হ্যাঁ, শুধু তোমার দর্শকের জন্য মাত্র একশো টাকা দিয়ে লালপোলা কিন্তু শুরু হয়ে যাচ্ছে, ওয়ান হান্ড্রেড রুপিস।
আচ্ছা। আচ্ছা, মানে একশো টাকা বলে যে এটা যে ডুপ্লিকেট সেরকম কিন্তু কোনো কিছুই নয়।
না না, একদম hundred percent real Italian red coral, ফার্স্টে বলে দিচ্ছি। আর রত্নস্মৃতি একটা ব্র্যান্ড, কোনো প্রতিষ্ঠান না বা কোনো দোকান না এটা, ঠিক আছে।
হুম হুম। একদম।
এটা একটা শোরুম যার দুটো শাখা বা দুটো ব্রাঞ্চ আমাদের, যেটা হচ্ছে শ্রীরামপুর আর একটা হচ্ছে ব্যান্ডেল। শ্রীরামপুর আর ব্যান্ডেল। শ্রীরামপুরে আর কদিন পরে সামনের মাস দিয়ে ব্যাক টু ব্যাক ভিডিও আসবে, সেটা দেখতেই পারবেন, ওটা আমি আর কিছু বললাম না।
একদম একদম।
সাতাশ ছয় দু হাজার পঁচিশে শ্রীরামপুর ওপেনিং আছে, গ্র্যান্ড ওপেনিং হবে, সেখানে অবশ্যই দেখবেন আপনারা।
হুম হুম।
আর এই ব্রাঞ্চে যেটা আমরা করছি সেটা হচ্ছে ব্যান্ডেল শরৎ সরণি মোড়, কানাডা ব্যাংকের পাশে। আর একটাই কিন্তু পাথরের দোকানের নাম, সেটা হচ্ছে রত্ন স্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। যে রত্নটা আপনি নেবেন তার স্মৃতি সারা জীবন আপনাদের সাথে থাকবে, তার নামে কিন্তু রত্ন স্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স।
একদম।
দাদা এরপর দেখো দেখাচ্ছি সাড়ে তিনশো টাকা করে রতি, ইটালিয়ান লাল পলা, লাইফ টাইম গ্যারান্টি, G S T bill থেকে জিএসআই রিপোর্ট সব কিছু পাবে একদম।
হুম। বাহ, কালারও কিন্তু দেখতে পাচ্ছেন। হুম হুম।
আমাদের কিন্তু যেহেতু গভর্নমেন্ট রেজিস্টার শোরুম, জিএসটি বিলও কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম।
এটা একটা দেখো সাড়ে চারশো টাকা করে রতি, টপ মোস্ট কোয়ালিটি সাড়ে চারশো টাকা করে রতি হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে।
বাহ বাহ, আর প্রচুর স্টক রয়েছে।
একদম স্টক ওয়াইজ কিন্তু ধরে ধরে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম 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 এটা এক দু পিস নয় কিন্তু, দেখতেই পাচ্ছ আপনার স্টক কত করে কিন্তু রয়েছে।
প্রচুর স্টক রয়েছে দাদা, ঠিক আছে।
হুম হুম
এরপর দেখো সাড়ে চারশো টাকা করে রতি, সাড়ে চারশো টাকা করে রতি মাত্র হোলসেল রিজনেবল রেটের মধ্যে পেয়ে যাচ্ছে দাদা।
বাহ, আচ্ছা সাইজ কি কি রয়েছে এটা?
এর মধ্যে কিন্তু সাড়ে চার রতি কিন্তু সাইজ ভালো ভালো পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, কেউ যদি শোরুম মধ্যে চাইছেন তার জন্য কিন্তু পারফেক্ট রয়েছে।
হ্যাঁ, সাড়ে চার পাঁচ ছয় সব রকম সাইজ কিন্তু পাবে দাদা।
হুম হুম
এরপর একটা কোয়ালিটি দেখো, top most quality wholesale reasonable রেটের মধ্যে আমরা কিন্তু দিয়ে দিচ্ছি একদম পাঁচশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, বাহ,
ইটালিয়ান লাল পলা কোয়ালিটি ধরে ধরে দেখার মতো।
একদম, বাপরে, বেশ মোটা মোটা কিন্তু রয়েছে গুড়ির মধ্যে।
এটা একটা দেখো সাড়ে ছশো টাকার কোয়ালিটি, চল্লিশ পঞ্চাশ রতি অব্দি কিন্তু এখানে পেয়ে যাবে। সব গিটের, সব দাদা গিটের পিস আছে, ঠিক আছে।
একদম।
সুন্দর সুন্দর কোয়ালিটি ধরে ধরে কিন্তু পেয়ে যাবে মাত্র সাড়ে ছশো টাকা।
হুম আচ্ছা, গিটের পিঠে তো বেস্ট হয় তাই না, লাল পড়ার মধ্যে?
হ্যাঁ, এটার ভেতরে অ্যাকচুয়ালি গিটের পিসটা মানে কি মিনারেলটা প্রচুর থাকে, ঠিক আছে।
হুম হুম
লম্বা ডাটিতে যে মিনারেলটা থাকে তার থেকে কয়েক গুণ বেশি মিনারেল থাকে গিটের পিসের মধ্যে।
একদম একদম একদম। আচ্ছা, বাহ, এ ক্লাস রয়েছে কিন্তু।
তারা দেখো সাড়ে সাতশো টাকা করে রতি, সাড়ে সাতশো টাকা করে রতি দেখতে পাচ্ছ হোলসেল রিজনেবলের মধ্যে সাড়ে সাতশো টাকা করে রতি ইটালিয়ান লাল পলা।
হুম হুম প্রত্যেকটা কিন্তু চকচক চকচক করছে দেখতে পাচ্ছি।
ইভেন দাদা আরো প্রচুর মাল আসছে, ওগুলো সব শ্রীরামপুরের জন্য আসছে, ঠিক আছে, যার জন্য ওগুলো আর তুলে তুলে দেখালাম না, ওগুলো শ্রীরামপুরে দেখতে পারবেন।
হুম আচ্ছা, একদম একদম। হুম
এইটা দেখো আটশো নব্বই টাকা করে রতি, টপ মোস্ট কোয়ালিটি আটশো নব্বই টাকা করে রতি হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে।
আটশো নব্বই টাকা করে। ওকে।
এরপর দেখো নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ, ঠিক আছে।
হুম নশো পঞ্চাশ, বাহ, কালার কিন্তু দেখতেই পাচ্ছেন ডিপ হয়ে যাচ্ছে সাথে সাথে।
কোয়ালিটি কোয়ালিটি দাদা কথা বলবে নশো পঞ্চাশের পর।
হুম এক
এবার দেখো এক পিস দু পিস হলে দাদা ধরে ধরে দেখাতাম, দেখো দাদা ভালো, এটা ভালো, প্রতিটাই পিস ভালো এবং সব থেকে বড় কথা দুশো তিনশো পিস করে মাল আছে, ভালো তো হবেই দাদা।
হুম হুম প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর রয়েছে। একদম। হুম
এরপর একটা দেখো, সেটা হচ্ছে কি তোমার হাজার পঞ্চাশ করে,
হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ করে দেখো, ঠিক আছে।
হুম
টপ মোস্ট কোয়ালিটি হাজার পঞ্চাশ টাকা করে রতির মধ্যে কিন্তু সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে।
বাহ, খুব সুন্দর সুন্দর রয়েছে।
এরপর এটা দেখো বারোশো পঞ্চাশ গিটের পিস, গিটের পিস দেখেছো, গিট টু পড়লে একদম পুরো গিট টু পিস রয়েছে, গিট টু পিস রয়েছে, গিট টু পিস কিন্তু দেখতে পাচ্ছেন হোলসেল রিজনেবল রেটের মধ্যে।
হুম গিটার পিস রয়েছে। বাহ। হুম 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 আর এইগুলো তো সবচেয়ে টপ ক্লাস রয়েছে না?
এরপর দেখো টপ মোস্ট কোয়ালিটি দাদা, একটা মুঠোর মধ্যে দেখো মিনিমাম চল্লিশ পঞ্চাশ পিস কিন্তু রয়েছে, তার মানে নিচে দেখো রয়েছে।
একদম একদম। আর কতগুলো রয়েছে সেটাই বলো।
স্টক দেখলে বুঝতে পারবে দাদা কোয়ালিটি দেখাচ্ছি, দেখো দেখেছো কোয়ালিটি কথা বলবে।
হুম প্রচুর প্রচুর প্রচুর। বাহ,
এটা পঞ্চাশ রতির মতো সাইজ আছে।
দেখ একদম।
এইটা একটা দেখো, সেটা হচ্ছে গিয়ে এটা তোমাদের বারোশো পনেরোশো করে পড়বে দাদা।
হুম হুম আচ্ছা।
সত্যি কথা বলতে গেলে আমি তোমাকে বলছি, অ্যাকচুয়ালি আমরা পুরো গোটা ইন্ডিয়া জুড়ে কিন্তু হোলসেল বিজনেসে কিন্তু আমরা কিন্তু রয়েছে, মানে হোলসেল রেটের মধ্যে যে কোনো গ্রাহক, সে সোনার দোকান হোক, জ্যোতিষী হোক বা খুচরো কাস্টমার হোক, সবার জন্য রেট সেম থাকবে।
হুম হুম হুম
এক পিস নিলেও কিন্তু হোলসেল রেটে পাবে, যা যা রেট বলা হচ্ছে সম্পূর্ণটাই কিন্তু হোলসেলে পাবে। এবার একটা জিনিস কি হয়, অনেক খুচরো দোকানদারও এখন ভিডিও করে যারা খুচরো রেটে কিন্তু মাল বিক্রি করছে বা আপনাদেরকে সেল করছে। অনেককে দেখবেন যে ব্যাংকক নীলাগুলো সেল করছে পাঁচশো টাকা করে, সেই সব ব্যাংকক নীলা হয়তো আমাদের কাছে পঞ্চাশ টাকা একশো টাকা করে রয়েছে।
হুম হুম
এই জিনিসগুলো বুঝতে হবে, দু তিনটে ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। কারণ হচ্ছে এরা কিন্তু মার্কেটে ফ্রড করার জন্য এসে গেছে। তা আপনাকে বুঝতে হবে যে আপনারা কোন দোকান থেকে নিলে আপনাদের সুবিধা হবে।
আর আপনাকে একটা জিনিস দেখতে হবে, চারটা দোকান ভেরিফাই করে নিন, তারপর আসুন।
একদম, এটা আমার মনে হয় যে জেমস্টোন কেনার আগে দু তিনটে দোকান ভেরিফাই করে কেনা উচিত, কারণ হচ্ছে এতে ঠকনীয় জিনিসটা কম থাকে।
হুম হুম
তারপরে বড় কথা দাদা, এখন অনেকে না সেকেন্ড হ্যান্ড পাথরও বিক্রি করে, এই জিনিসটাও লোকে বোঝে না।
একদম।
কারণ যারা সেকেন্ড হ্যান্ড পাথর কেনা বেচা করে তারা সেকেন্ড হ্যান্ড পাথর বেচবে, এটা সম্পূর্ণ সবাই জানে। তাই যারা সেকেন্ড হ্যান্ড পাথর কেনে, যে অনেকে বলবে এইট্টি পার্সেন্ট রিটার্ন দিয়ে আমি আপনার পাথর নিয়ে নেবো, তা নিয়ে কি করবে?
হুম হুম
কাউকে না কাউকে তো বেচে রে বাবা। তাহলে কারোর ইউজ টু পাথর আপনি কেন পড়বেন পয়সা খরচা করে?
একদম। হুম হুম
ঠিক আছে, এই জিনিসগুলোকে মাথায় অ্যাভয়েড করে রাখতে হবে। এবার দেখাচ্ছি ন্যাচারাল শ্রীলঙ্কার মাইন্সের নীলা এবং পোখরাজ।
আচ্ছা।
হোলসেল ডিসেবিলিটি শুধু স্টক দেখিয়ে দাও একবার।
হুম
কোয়ালিটি যদি বলি সাড়ে সাতশো টাকা দিয়ে শুরু।
আচ্ছা।
ন্যাচারাল শ্রীলঙ্কার মাইন্সের নীলা পোখরাজ মাত্র সাড়ে সাতশো টাকা দিয়ে শুরু। কোয়ালিটি কন্টিনিউটি কিন্তু কোনো কথা হবে না, শুধু একবার কোয়ালিটি দেখে নাও, ঠিক আছে।
হুম হুম
মাত্র ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজ আমাদের কাছে সাড়ে সাতশো টাকা দিয়ে কিন্তু শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে।
মাত্র সাড়ে সাতশো।
দেখো দাদা কোয়ালিটি দেখো, এক একটা কোয়ালিটি দেখো, সাড়ে সাতশো টাকা।
হুম হুম বাহ,
স্টক দেখো,
যেমন সাইজে চাইবেন তেমনি সাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
সব রকম পাবে ন্যাচারাল একদম কিন্তু ন্যাচারাল নীলা এবং পোখরাজ সাড়ে সাতশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
হুম বাহ, ও কালেকশন দেখতেই পাচ্ছেন আপনারা।
স্টক প্রচুর আছে।
হুম এইটাতে প্রচুর স্টক রয়েছে।
এরপর দেখো ষোলোশো, ভরে ভরে আছে ষোলোশো।
আচ্ছা, ষোলোশোর মধ্যে পাচ্ছেন। হুম দু একটা পাথর যদি হাতে তুলে দেখাই তাহলেও কিন্তু বুঝতে পারবেন আপনারা। হুম একদম।
কোয়ালিটি নিয়ে কিন্তু একদম কোনো কথা হবে না।
হুম
ষোলোশোর পর তুমি দেখো দাদা, এখানে দেখো প্রচুর মাল আছে, ধরে ধরে দেখাতে হবে তার কোনো মানে নেই, কাস্টমার একটা দুটো দেখলে বুঝতে পারবে।
হুম
পঁচিশশো,
মানে যেটা আপনি এসে হাতে তুলবেন সেটাই কিন্তু আপনার ভালো লেগে যাবে।
সেটাই পছন্দ সহিত মাল, পঁচিশশো দেখো, ট্রিপল এ গ্রেড ডায়মন্ড কাটিং পঁচিশশো।
হুম একদম। ওকে। হুম হুম
এরপর দেখো তিন হাজার একশো, কোয়ালিটি দেখো,
হুম বাহ, স্টক তো প্রচুর আছে দেখতেই পাচ্ছেন আপনারা।
স্টক নিয়ে কোনো কথা হবে না, মাত্র তিন হাজার একশো টাকা করে রতি, হোলসেল রিজনেবল রেটে।
হুম হুম আচ্ছা। ওকে।
এরপর দেখো চার হাজার একশো, পিতাম্বরী, এটা
হুম আচ্ছা। হুম
ন্যাচারাল ছিল নি, ফার্স্টেই বলছি।
হুম
জিএসটি বিল থেকে জিএসআই রিপোর্ট সব কিন্তু পাবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে দাদা রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। আমাদের অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল শরৎ সরণি মোড়, নিয়ার কানাড়া ব্যাংক। শোরুমের নাম রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। সপ্তাহে সাত দিনের সাত দিনই খোলা, কোনো বন্ধ নেই। অ্যাস্ট্রোলজিক্যাল অপশন পেয়ে যাবেন, বাড়িতে বসে হাত দেখাতে পারবেন, শোরুমে এসেও হাত দেখাতে পারবেন। আর আর একটা শোরুম যেটা, সেটা হচ্ছে গিয়ে শ্রীরামপুর একশো আশি N S avenue, Serampore Mansi Bazar road, building ground floor.
একদম। আচ্ছা
দেখো দাদা পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো কোয়ালিটি দেখো, প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, এটা পাঁচ হাজার একশোর মধ্যে রয়েছে। আচ্ছা। বাহ, ওয়াও। হুম এরপর ছ হাজার ছশো।
ছ হাজার ছশো, দেখো কোয়ালিটি
আচ্ছা, ওয়াও, প্রচুর স্টক রয়েছে, ক্রিস্টাল ক্লিয়ার রয়েছে, মেন ব্যাপার এটা রয়েছে।
একদম দাদা ফুললি ক্রিস্টাল ক্লিয়ার রয়েছে, মাল নিয়ে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, স্টোন তো কলকাতায় এবং হুগলিতে সব জায়গাতে অনেকে অনেক ভিডিও বানাচ্ছে, তো আমার দর্শক বন্ধুরা তোমার কাছ থেকেই নেবে কেন? কি সুবিধা পাবে, অফার কি পাবে?
একটা ফার্স্ট যে সুবিধা দেবো, যেটা ম্যাক্সিমাম দোকানদার দিয়ে থাকে না, সে সুবিধাটা একটাই পাবে, সেটা হচ্ছে গিয়ে রিয়েলিটির ফুল গ্যারান্টি, এবং সব থেকে বড় কথা হোলসেল রেটে, মানে প্রতিটা পাথরের কাজের গ্যারান্টি দিয়ে হোলসেল রেটে কিন্তু আমাদের কাছে পাচ্ছেন।
হুম হুম ওকে,
মানে একটা পাথর যেটা আমি কথা কথা সাপোজ আমাদের কাছে একশো টাকা পাবেন, সেটা বাইরে গেলে হাজার টাকা পাবেন। আমাদের কাছে আসবেন কেন?
মানে এতটা ডিসটেন্স।
আর আর একটা যেটা, সেটা দশ হাজার টাকা কেনাকাটা করলে একটা রূপোর আংটি এবং তামার আংটি ফ্রি অফ কস্ট আমরা কিন্তু বানিয়ে দিয়ে থাকি। একটা সার্টিফিকেট দেবো ফ্রি অফ কস্ট, ডেলিভারি করে দেবো ফ্রি অফ কস্ট, পুরো একদম ইন্স্যুরেন্স করে।
এত কটা অপশন আপনি আমাদের কাছে পাচ্ছেন। তা আজই অর্ডার করতে পারবেন, আমাদের বাড়িতে আপনাদের কিন্তু পৌঁছে যাবে জেমস্টোন।
ওকে।
এটা একটা দেখালাম ছ হাজার ছশো।
হুম
অ্যাকচুয়ালি দেখো দাদা, আমরা ভিডিও করতে করতে এতটা পুরনো হয়ে গেছি তো কাস্টমার এমনি জানে ট্রাস্টেবল পার্সন, আর কিছু বলতে হয় না।
হুম হুম আর বলতে হয় না, একদম। হুম।
এরপর দেখো একদম হোলসেল রেটে দাদা আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছে, সিঙ্গেল পিসও পেয়ে যাবে।
ওকে। সিঙ্গেল পিস চাইলে সিঙ্গেল পিসও কিন্তু পেয়ে যাবে।
এটা যেটা তোমায় দেখাচ্ছি একদম আমাদের কাছে পেয়ে যাচ্ছে সাত হাজার ছশো।
হুম। সাত হাজার ছশো। আচ্ছা।
এবার দেখো ভিডিও অনেকেই বানাচ্ছে এখানে দাদা, আমি বারে বারে একটা জিনিস হাইলাইট করছি, ভিডিও অনেকেই বানাচ্ছে, ব্যাংকক নীলা ব্যাংকক পোখরাজ নিয়ে বসে আছে ঢালাও মাল নিয়ে বলছে এত কম দামে দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
এরা কিন্তু বলছে না যে ব্যাংকক আছে, কালার ট্রিটমেন্ট আছে, এরা বলছে না।
হুম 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 একদম।
শিলনি দেখাচ্ছি দাদা আমি, দেখো প্যাকেট প্যাকেট শিলনি নীলা পোখরাজ দেখাচ্ছি।
হুম হুম।
এখানে বুঝতে হবে এই যা দেখানো হচ্ছে শিলনি নীলা পোখরাজ, ব্যাংকক নয়, এখানে ন্যাচারাল শিলনি দেখানো হচ্ছে।
ব্যাংকক কিন্তু কিছু নেই।
আজ তোমার ভিডিও তো দেখিয়েও দেবো, এক একটা ব্যাংকক নীলা পোখরাজ বিক্রি করছে কেউ কেউ পাঁচশো ছশো করে, সেসব মাল আমাদের কাছে পঞ্চাশ টাকা করে থাকতে হবে সাথে।
হুম হুম <laughs> একদম।
দাদা দেখো ক্রিস্টাল ক্লিয়ার ডায়মন্ড কাটিং কিন্তু রয়েছে নীলা পোখরাজ আট হাজার সাতশো, ঠিক আছে।
আচ্ছা, টপ ক্লাস। হুম আট হাজার সাতশো। আমি একবার বলবো কালেকশন দেখে নিয়ে, স্টক দেখে নিয়ে একবার, প্রচুর স্টক রয়েছে দেখতেই পাচ্ছেন।
এটা একটা দেখো ন হাজার সাতশো, ঠিক আছে।
হুম ন হাজার সাতশো। আচ্ছা। হুম একদম।
কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না, ন হাজার সাতশো, super super premium quality ন হাজার সাতশো।
okay। হুম হুম।
এগুলো দেখো, এগুলো দশ হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার সব রকমের কিন্তু রয়েছে।
আচ্ছা, এগুলো কী রয়েছে? আচ্ছা, এগুলো সার্টিফিকেট সাথে।
এগুলো সব সার্টিফিকেটের সাথে আছে, ন্যাচারাল নীলা পোখরাজ শ্রীলঙ্কান মাইন্সের।
আচ্ছা।
দাদা আজ স্টক দেখো মুক্তোর, শুধু দাম তো অবশ্যই বলবো, আজ স্টক দেখো,
হুম হুম। ইয়েলো হোয়াইট যেমন চাইবেন, বার্মা মুক্তা তো রয়েছে।
বার্মা সাউথ সি কালচার সব আছে আজ।
আচ্ছা। হুম। তার সাথে সার্টিফাইডও কিন্তু পেয়ে যাচ্ছে।
একদম দাদা, আজ কালচার মুক্ত শুরু করে দাও মাত্র দশ টাকা থেকে, এবং মোটা চামড়া দেখো, মোটা চামড়ার মুক্ত একদম গিট্টু গিট্টু পিস মাত্র দশ টাকা করে।
আচ্ছা, মাত্র দশ টাকা থেকে। আচ্ছা, কোনো পাতলা চামড়া নয় কিন্তু একদম। এগুলো তো মার্কেটে পঞ্চাশ টাকা ষাট টাকা করে বিক্রি হচ্ছে।
একদম দাদা, একদম একদম।
হুম হুম।
এরপর দেখো সাউথ সি দেড়শো টাকা করে রতি মাত্র, প্রতিটা প্যাকেটে কিন্তু দাম লেখা থাকে আমাদের, দেড়শো টাকা করে মাত্র সাউথ সি।
আচ্ছা, বাহ, একদম। হুম হুম।
দেখো কোয়ালিটি কথা বলবে দাদা।
কোয়ালিটিগুলো দেখুন একবার।
এরপর দেখো আড়াইশো টাকা,
হুম। আচ্ছা, বাহ, এটা হোয়াইট ইয়েলো দুটোই রয়েছে না?
একদম এগুলো সাউথ সি সব দাদা, হ্যাঁ একদম দাদা
আচ্ছা, এগুলো সার্ফসে রয়েছে। আচ্ছা, আর প্রত্যেকটাই কিন্তু আপনার চাইলে কিন্তু সার্টিফাইড কিন্তু করে নিতে পারবেন একদম।
সার্টিফাইড একদম।
আচ্ছা। হুম হুম।
দেখো সাড়ে তিনশো,
বাহ, কোয়ালিটি অনেক রয়েছে।
কোয়ালিটি দেখেছো, কোয়ালিটি দাদা কথা বলবে, সাড়ে তিনশো টাকা করে রতি, এক রতি মোটা চামড়া।
হুম। একদম। হুম। আচ্ছা।
এগুলো কিন্তু বার্মা বলে বিক্রি হয় আফটার মার্কেটে।
আচ্ছা।
এবার দেখো কি করে বিক্রি হয় সেটাও বলে দিচ্ছে।
হুম হুম।
এ দেখো এগুলো রয়েছে বলে কিন্তু বার্মা বলে বিক্রি হয়, এগুলো কিন্তু বার্মা না, সাউথ সি, ঠিক আছে, আমরা বলেই বিক্রি করি।
আচ্ছা। আচ্ছা। হুম হুম।
এরপর চলে আসছি বার্মাতে, ন্যাচারাল
বার্মা মুক্ত মানে অথেন্টিক বলা যেতে পারে মুক্ত।
একদম দাদা অথেন্টিক বার্মা মুক্ত আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র আড়াইশো টাকার রতি দিয়ে শুরু,
হুম। আচ্ছা, স্টকও তো দেখতে পাচ্ছি প্রচুর রয়েছে ভ্যারাইটিস হিসাবে।
একদম দাদা।
হুম হুম।
এরপর দেখো চারশো টাকা করে রতি দাদা, মাত্র চারশো টাকা করে রতি বার্মা মুক্ত ন্যাচারাল, ঠিক আছে।
আচ্ছা, মাত্র চারশো টাকা। ওকে। বাহ।
এরপর দেখো একদম ছশো টাকার বার্মা মুক্ত, দেখো কোয়ালিটি, কোয়ালিটি কথা বলবে, ঠিক আছে,
হুম হুম। ওকে। আচ্ছা, কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা কত রকমের রয়েছে কিন্তু।
একদম দাদা।
হুম
এরপর দেখো দেখাচ্ছি আরও, ঠিক আছে।
আচ্ছা,
এরপর দেখো এটা হচ্ছে সাতশো টাকার রতি মুক্ত দাদা, সাতশো টাকার রতির মধ্যে একদম হান্ড্রেড পার্সেন্ট বার্মা মুক্ত, অথেন্টিক, একদম রিপোর্ট কার্ড সার্টিফাইড করা কিন্তু সাতশো টাকা করে রতি।
মাত্র সাতশো টাকা। এগুলো সব কিন্তু আপনার বার্মা মুক্ত কিন্তু দেখানো হচ্ছে। হুম একদম। ওকে,
এরপর এই একটা দেখো আটশো টাকা করে রতি।
স্টক দেখুন একবার, কোয়ালিটি কোয়ান্টিটি সব কিন্তু দেখতে পাচ্ছেন।
কোয়ালিটি দাদা এক নম্বর এক নম্বর ফাইনেস্ট ফাইনেস্ট কোয়ালিটি।
হুম একদম।
এগুলো যদি কেউ অর্ডার করতে চায় হোম ডেলিভারি হয়ে যাবে, শোরুমে এসে নিতে পারবেন, সব রকম সিস্টেম পাবেন। সাত দিনে সাত দিনই করলেও কোনো অসুবিধা নেই আমাদের শোরুমে।
আচ্ছা,
দাদা দেখো হাজার টাকা করে রতি, মাত্র হাজার টাকা করে ন্যাচারাল বানানো, ঠিক আছে, কোয়ালিটি কথা বলবো দাদা।
মাত্র হাজার টাকা। ওকে, আচ্ছা,
এরপর এখানে আছে দু হাজার বারোশোর মধ্যে এখানে কিন্তু পেয়ে যাচ্ছে
মানে এগুলো আপনার চাইলে কিন্তু সার্টিফাইড হিসাবে কিন্তু নিয়ে নিতে পারছেন।
একদম দাদা। তো দাদা রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স আমার প্রতিষ্ঠানের নাম, আমার এটা একটা কোম্পানি, ঠিক আছে।
হুম হুম
আমাদের দুটো ব্রাঞ্চ, একটা হচ্ছে ব্যান্ডেল, একটা হচ্ছে শ্রীরামপুর। ব্যান্ডেলের অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল শরৎ সরণি মোড় নিয়ার কানাড়া ব্যাংক, শোরুমের নাম রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। আর শ্রীরামপুরেরটা হচ্ছে একশো আশি N S Avenue Road, Serampore Manasi Bazar building, ground floor, যেটা সাতাশ ছয় দু হাজার পঁচিশে কিন্তু ওপেনিং হচ্ছে আমাদের।
হুম
এবং সপ্তাহে সাত দিনের সাত দিনই হলে অ্যাস্ট্রোলজিক্যাল অপশন পেয়ে যাচ্ছেন, বাড়িতে বসে হাত দেখাতে পারছেন, শোরুমে এসে হাত দেখাতে পারছেন। আশা করবো আপনারা সবাই আসবেন, ভর্তি ভর্তি পাথর দেখতে পারবেন এবং সব থেকে বড় কথা কোয়ালিটি ওয়াইজ আপনার যার যে যে প্রবলেমটা আছে তার সেই প্রবলেমটা কিন্তু আপনাদের কিন্তু একদম গ্যারেন্টি দিয়ে কিন্তু আমরা কাজের সলিউশন দিয়ে কিন্তু ঠিক করার চেষ্টা করে থাকি।
একদম।
নমস্কার, সবাই আসবেন।